মুখ্যমন্ত্রী মানিক সাহা হায় হায়, মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ফের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেসের আন্দোলন প্রতিবাদ। সুদীপ রায় বর্মন কংগ্রেসের ছয় আগরতলার বিধায়ক আছেন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, গোপাল চন্দ্র রায় কংগ্রেসের নয় বনমালীপুরের বিধায়ক, এছাড়াও কংগ্রেসের অসংখ্য নেতৃবৃন্দ। কিন্তু এবার দেখা যাচ্ছে যে প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। রাজ্যের মানুষ কতটা নির্বিঘ্নে বসবাস করছে সেটাই কিন্তু পর্যবেক্ষকভাবে আলোচনা করানো হচ্ছে। তবে মন্ত্রীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে মানহানির মামলা খেতে হয়েছিল কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনকে। তিনি জানিয়ে দিয়েছেন এক সংবাদ মাধ্যমের মধ্যে যে খবর সূত্র মারফত পাচ্ছি সেটা কিন্তু বিজেপির বিরুদ্ধে তিনি মামলা দায়ের করতে পারেন বলে কংগ্রেস সূত্র মারফত খবর। এই মুহূর্তের big breaking news, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে একটা বড় একটা চমক, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে পারে না। পরিস্থিতি সঠিক পর্যালোচনা করার পর আমরা যেটা দেখতে পাচ্ছি, যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে পারে না। মন্ত্রীর পদত্যাগের দাবিতে ফের উত্তপ্ত হচ্ছে আগরতলা রাজপথ, ত্রিপুরা রাজ্য জুড়ে প্রতিবাদ। আপনারা জানেন ত্রিপুরার উত্তর পূর্বে রাজ্যের আটটি জেলা, ষাটটি বিধানসভা, একেবারে ম্যাজিক ফিগার ছিল একত্রিশ। কিন্তু এবার রাজনৈতিক মহলে যে জল্পনা তুঙ্গে, সেটা কিন্তু কংগ্রেসের সমর্থকদের আন্দোলন। Sobuj banga news, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনারা একটা কমেন্ট করুন, কমেন্টের উত্তর আপনাদের দিয়ে দেবো। অবশ্যই like comment share করতে ভুলবেন না। এবার সুদীপ রায় বর্মন তিনি জানিয়ে দিয়েছেন এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা মানুষ সহযোগিতা পাচ্ছে আইন শৃঙ্খলা নিয়ে, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। তবে একই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানাচ্ছেন কংগ্রেস সমর্থকরা। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বিভিন্ন কার্যত এবং পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে যে পুলিশ প্রশাসন নিরপেক্ষতা বজায় রাখে বা রেখে কাজ করে তাদেরকেই পুলিশ প্রশাসনের কর্মহীনতা বা আদর্শহীনতা বলা হয়। সেই আদর্শটুকুনও নেই কি প্রশাসনের? এটাই একটা দেখার একটা বিষয়। ফের ত্রিপুরার আগরতলাতে কংগ্রেসের প্রতিবাদ। আমরা দেখতে পাচ্ছি যে জনজাতি ভোটার অসংখ্য, তারাও কিন্তু প্রতিবাদে সামিল হয়েছে। এই প্রতিবাদের মূল উদ্দেশ্য ছিল নারী মহিলা নির্যাতন হচ্ছে, মহিলাদের নিরাপত্তা নেই, এছাড়াও নেশা কারবারি বিভিন্ন কার্যত ডেপুটেশন দেওয়া হয় প্রশাসনের নিকটে। প্রশাসনের ভূমিকা নিয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই মুহূর্তে নেশা বাণিজ্য যে চলছে দিনের পর দিন, এছাড়াও বিকাশের যে অট্টালিকা বাড়ি তৈরি হয়েছে মন্ত্রীর, জনজাতি বিভাগ বা কল্যাণ বিভাগ আমরা বলতে পারি, সেই জনজাতি মানুষের, সাধারণ মানুষের টাকায় তিনি বড় আকারের বিরাট একেবারে বাড়ি তৈরি করেছেন। এই আকার ধারণের মধ্য দিয়ে মন্ত্রীর বিরুদ্ধেও তীব্র সমালোচনা ঝড় কিন্তু বইতে বইতে চলেছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রতিবেদন আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি, কিন্তু খুবই সংক্ষেপে তুলে ধরছি। ভিডিওটা একটু সংক্ষেপে দেখার চেষ্টা করবেন দর্শক বন্ধুগণ। ত্রিপুরার আগরতলাতে কংগ্রেসের প্রতিবাদ আন্দোলন, আর এই আন্দোলনে সরাসরি সুদীপ রায় বর্মনকে যখন একাধিক সাংবাদিকরা প্রশ্ন করেন, তিনি বলেন এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, এই রাজ্যের স্বয়ং যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন কংগ্রেস বিধায়কের ওপর মানহানির মামলা করেছেন, পাল্টা কি মামলা দায়ের করবেন কংগ্রেসের বিধায়ক? আজকের প্রতিবাদ সমাবেশ থেকে জানানো যাচ্ছে যে পাল্টা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। এছাড়াও হাইকোর্টের আইনজীবী, বেসরকারি আমরা বলতে পারি আইনজীবী পীযূষকান্তি বিশ্বাস, দীর্ঘদিনের কংগ্রেসের লড়াকু নেতা, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, দীর্ঘদিনের রাজনৈতিক প্রবীণবিদ বলাই যেতে পারে, কিন্তু পীযূষ বাবুর কতটা স্পষ্ট হবে তাই আগামী দিনে মানুষের রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে প্রশাসনের ভূমিকা নিয়ে ফের কংগ্রেস এবং বিজেপির মধ্যে কতটা চ্যালেঞ্জ দিতে চলেছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, আগামী দিন যে মানুষের রায় বা গ্রহণযোগ্য কতটা স্পষ্ট হবে তার পর্যালোচনা বা তার পরিপ্রেক্ষিতে মানুষের আদর্শ, মানুষের অনুপ্রাণিত হয়ে মানুষের একটা নির্বিঘ্নে যে কাজ, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে। কিন্তু স্বাভাবিকভাবে যে মানুষের স্বাভাবিকভাবে যে মানুষের উদ্দীপনায়, সেটাই কিন্তু ত্রিপুরাতে দেখা যাচ্ছে। ত্রিপুরার আগরতলা রাজপথে সাবরুম, চুরাইবাড়ি, মোথাবাড়ি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাগমা, বাধারঘাট, ত্রিপুরা রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। নয় বনমালীপুরের কংগ্রেসের বিধায়ক গোপালচন্দ্র রায় তিনি বলেন, তিনিও নিজে আক্রান্ত হয়েছিলেন। এছাড়াও দিবাচন্দ্র রাংখলকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শাসক দলের বিরুদ্ধে তীব্র সমালোচনা বা তীব্র কড়া নিন্দনীয় ঝড় উঠেছে। তাই এবার যে রাজনৈতিকের ভূমিকা নিয়ে একটা বড় প্রশ্নের যে ভূমিকা, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে রাজনৈতিক মহলে যে সমীক্ষা বা সমীকরণ, সেটা একটা দেখার একটা বিষয়। তবে এই রাজ্যে এই রাজ্যের পরিস্থিতি কতটা সামাল দেওয়ার সম্ভাবনা দেখা যায় উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটাই শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সঙ্গে সেই প্রতিবেদন। পদক্ষেপ নিতে হবে, যে দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা উদ্বেগজনক ঘটনাগুলো দেখতে পাচ্ছে সাধারণ মানুষ এবং এই প্রতিবাদে আন্দোলনে কতটা দোষীরা শাস্তি পাবে তারও পদক্ষেপ কি নিতে পারবে? বিধানসভায় দাঁড়িয়ে ফের শাসক দলের মন্ত্রীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে কংগ্রেসের বিধায়ক তিনি ঠেট বা পেশার দিলেও কংগ্রেসের বিধায়ককে সরকারি পুরাতন বাসভবন তাকে ছাড়ার হুঁশিয়ারিও দিয়েছেন কি বিজেপির শাসকের মন্ত্রীরা, এমনকি বিধানসভার কর্তৃপক্ষ। কিন্তু রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তাই মানুষের রায় বা জনগণের গর্জন সেটাই কিন্তু স্পষ্ট হচ্ছে। তাই আগামী দিনে যে মানুষের রায় বা গ্রহণযোগ্য একেবারে স্পষ্ট বার্তা বা ইঙ্গিত, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজনৈতিক মহলে যে ভূমিকা সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে দেখা যাচ্ছে। তবে এই বিষয়টা কতটা উজ্জীবিত বা কতটা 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 আকর্ষণীয় উদ্দেশ্য সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরেছি সেটাই এখন প্রতিপক্ষ হিসেবে ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা। ফের শাসক দলের মন্ত্রীর পদত্যাগের দাবি জানালেন। এদিকে কংগ্রেস সমর্থকদের স্লোগান সাবরুম থেকে চুরাইবাড়ি, মা বোনেদের কান্না শুনি কতটা স্পষ্ট হবে আগরতলা রাজপথে তা সরাসরি সেই ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন। আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। এছাড়াও সুদীপ রায় বর্মন পাল্টা চ্যালেঞ্জ দিয়েছেন শাসকের বিধায়ক বা মন্ত্রীদেরকে, মন্ত্রীর পদত্যাগ চাই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিবাচন্দ্র রাংখল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক ছিলেন পাহাড় এলাকার। তো এই পাহাড় যার ক্ষমতা তার একসময় রাজনৈতিক মতামত, কিন্তু এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে এবং প্রশাসনের ভূমিকা নিয়েও প্রতিবাদ চলছে। এই মুহূর্তের বড় খবর ত্রিপুরা থেকে সরাসরি প্রতিবেদনটি তুলে ধরেছি আমরা। বিজেপির মন্ত্রী বিকাশ দেববর্মা।